আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি হচ্ছে ছোট আলু দিয়ে মজাদার একটি ডিমের তরকারি রেসিপি। আর আজকের এই ডিমের তরকারিটি খুব সহজভাবে আপনাদেরকে তৈরি করে দেখাবো। আশা করছি বরাবর মতো আজকের এই মজাদার এবং সহজ রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। এই তো চুলায় কিন্তু একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রেগুলার রান্না করার সয়াবিন তেল। আর ডিমগুলো যেন হাঁড়িতে না লেগে যায় তার জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। ডিমগুলোকে কিন্তু আমি আগে সিদ্ধ করে রেখেছিলাম এবং দিয়ে দিয়েছি অল্প পরিমাণে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ। এবার আমি ডিমগুলোকে লাল করে ভেজে নেব। এবার আপনাদের সাথে সহজ একটি টিপস শেয়ার করব। যখন ডিমগুলোকে সিদ্ধ করে তারপরে ছুলে নেবেন তখন ঠান্ডা বরফ পানির মধ্যে 1 থেকে 2 মিনিট ভিজে তারপর ছুলে নেবেন। তারপর দেখবেন কিন্তু খোসাটা খুব সহজে কিন্তু চলে আসবে। আশা করছি এই টিপসটি অনেকজনের কাজে আসবে। আর এই তো ডিমগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার আমি ডিমগুলোকে উঠিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ। আর এখানে আমি নিয়েছি কিছু গোটা মশলা, নিয়েছি দুটো দারুচিনি, 4 থেকে 5টি এলাচ এবং 4 থেকে 5টি গোলমরিচ, 3 থেকে 4টি লবঙ্গ আর দিয়েছি দুটো তেজপাতা। এখানে কিন্তু আমি একটি তেজপাতাও দিয়েছি এবং দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। এবার আমি আদা রসুনের পেস্টটাকেও 1 থেকে 2 মিনিট তেলের মধ্যে ভেজে নেব, তাহলে কিন্তু সুন্দর একটি ফ্লেভার আসবে। মশলাটাকে কিন্তু আমি 1 থেকে 2 মিনিট তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম। এবার মশলাটাকে কষানোর জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। আর এখানে কিন্তু আমি নিয়েছি সবগুলো শুকনো মশলা, নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া, আধা টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া এবং আধা টেবিল চামচ পরিমাণ রাঁধুনি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার মশলাটাকে দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। যে কোনো রান্নার সময় যদি আপনারা মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেন সেটার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। মশলাটাকে কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আলু। আর এখানে কিন্তু আমি 250 গ্রাম পরিমাণ আলু দিয়েছি। আলুটাকে কিন্তু আমি আগেই সিদ্ধ করে তারপর ছিলে নিয়েছিলাম। এরকমভাবে ছোট্ট আলু দিয়ে এবং ডিম দিয়ে তরকারিটা বাসায় ট্রাই করবেন, খেতে কিন্তু দারুণ মজা। এবার আলু দিয়েও কিন্তু এই আলুটাকেও কিন্তু ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। আলুটাকে কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটাকে দিয়ে আমি তরকারিটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর যখন ফুটে আসবে তখন কিন্তু চুলার আঁচটিকে কমিয়ে আমি এই তরকারিটাকে রান্না করে নিব 10 থেকে 15 মিনিট। কারণ আলুটা যেহেতু সিদ্ধ আছে তাই কিন্তু এই তরকারিটা রান্না করতে সময় লাগবে না।
এবার দিয়ে দিচ্ছি ডিম। ডিমগুলোকে দিয়েও কিন্তু আবারও আমি 4 থেকে 5 মিনিট এই তরকারিটাকে কুক করে নেব। এবার তরকারিটাকে চুলা থেকে নামানোর আগে দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। আর এই গরম মশলার গুঁড়াটা কিন্তু আমি বাসায় নিজের হাতেই তৈরি করে থাকি। বাহিরের গরম মশলার থেকে কিন্তু বাসার গরম মশলা তৈরি করার স্বাদটা বেশি থাকে। আর এরই মাঝে কিন্তু তৈরি হয়ে গেল ছোট আলু এবং ডিম দিয়ে মজাদার একটি তরকারি রেসিপি। আশা করছি আজকের সহজ এবং মজাদার রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে রেসিপিটি দেখে নেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।